আসন্ন এডিসি নির্বাচনে শান্তির বাজার বিধানসভা কেন্দ্রে অবস্থিত এডিসি এলাকায় বিরোধী শূন্য করে বিজেপিকে বিপুল ভোটে জয়যুক্ত করতে দিবারাত্র কাজ করে যাচ্ছে ছয়ত্রিশ শান্তির বাজার বিজেপির নেতৃত্ববৃন্দরা। এরই মধ্যে দেখা যায় এডিসি এলাকায় বিগত দিনে যারা বিজেপি সমর্থিত ছিল এবং আঠারো নির্বাচনে বিজেপিকে যারা ভোট দিয়েছে তাদের মধ্যে কিছু সংখ্যক লোকজনদের তিপ্রামথা নামক দল প্রলোভন দেখিয়ে নিজেদের দলে নিয়ে গেছে। বর্তমান সময়ে সেই সকল লোকজনেরা তিপ্রামথা দল থেকে অবহেলার শিকার হয়ে নিজেদের ভুল বুঝতে পেরে পুনরায় বিজেপিতে যোগদান করেছেন। এই সকল লোকজনদের নিয়ে ও বিরোধী শিবিরে ভাঙ্গন ধরিয়ে ছয়ত্রিশ শান্তির বাজার মণ্ডলের বত্রিশ ও সাতচল্লিশ বুথে রামপ্রসাদ পাড়ায় এক যোগদান সভার আয়োজন করা হয়। আজকের এই যোগদান সভায় বিরোধী দল থেকে কুড়ি পরিবারের চৌষট্টি জন ভোটার বিজেপিতে যোগদান করেন। দলত্যাগীদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বরণ করে নেন ছয়ত্রিশ শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের বিধায়ক প্রমোদ রিয়াং। যোগদান সভা শেষে বিধায়ক সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে জানান যে বিগত পাঁচ বছরে শান্তির বাজার বিধানসভা কেন্দ্রে এডিসি এলাকা উন্নয়নে তিপ্রামথা দল একটি ইটু ক্রয় করেননি। রাজ্য সরকারের অর্থ দিয়ে শান্তির বাজার বিধানসভা কেন্দ্রের এডিসি এলাকায় উন্নয়ন হচ্ছে। এডিসির ফান্ড থেকে এলাকা উন্নয়নে কোনো অর্থ খরচ করা হয়নি। তাই প্রতিদিন দলে দলে লোকজনেরা তিপ্রামথা থেকে বিজেপিতে যোগদান করছে। তিনি আশাবাদী আসন্ন এডিসি নির্বাচনে শান্তির বাজার বিধানসভা কেন্দ্র থেকে বিজেপি মনোনীত প্রার্থী বিপুল ভোটে জয়লাভ করবে।
বিশ বিশ পরিবার থেকে চৌষট্টি ভোটার। ওরা আগে দুই হাজার সতেরোতে ওরা সবাই বিজেপিতে ছিল। তো যখন দুই হাজার একুশে এডিসি যখন ক্ষমতা আসলো, তাদেরকে বলেছে যে পাত্তা দিবে, ঘর দিবে, এইভাবে তাদেরকে
প্রতিশ্রুতি দিয়ে।
প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে নিয়ে গেছে। তা তারপরে তাদের কাছে কোনো হেল্প পাই না, তো আমরাই হেল্প করি। তো বলেছে যে আমাদেরকে আমরা আবার বিজেপিতে ফিরে আসতে, তা কোনো অসুবিধা না, আসতেই পারে। ওইটাই আমরা লোগো, এটা এটা কোনো নতুনভাবে যে মথা বা কিছু সিপিএম থেকে আছে এটা ঠিক, কিন্তু আমরা লোকই বেশি আঠারো থেকে যারা যোগদান করেছে তারা।
আচ্ছা, কিছু লোক দেখছি আহ, আহ, বিভ্রান্ত হয়ে যারা গেছে তারাও যেমন বিভ্রান্ত হয়ে গেছে। এখন আপনাদের দলে আব- আরো অনেক লোক এডিসি এলাকায় আসতে চাইছে, তাদের কি বলবেন, কি বার্তা দেবেন?
আমি তো চাই যে যারা এখনও যারা মথা বা সিপিএম বা যারা অন্য পার্টি করে, কংগ্রেস বা সবাই চলে আসুক, কেননা ডেভেলপমেন্ট যেভাবে নরেন্দ্র মোদীজি বা আমাদের অনারেবল সবার প্রিয় মুখ্যমন্ত্রী যেভাবে আমরা কাজ করেছি যে স্টেটের জন্য, তো সবাই যদি এগিয়ে আসে তাহলে ভালো। কেননা এডিসি এলাকাতে যেভাবে কাজ, সিপি মথারা বলে যে কাজ হয় না, কাজ হয় না। আমার যে এখানে যে এলাকা সব তো এডিসি এরিয়া, তো এডিসি এরিয়াতে তো আর রাস্তা থেকে শুরু করে জল থেকে শুরু করে যেখানে কালভার্ট নাই, যেখানে ব্রিজ ব্রিক সোলিং নাই, সবখানেই তো হইতেছে। তো কেমনে কই যে এডিসিতে কাজ হয় না, এডিসিতে টাকা নাই? স্টেটের থেকে তো এডিসিতে কাজ করা হয়। তো
ব্যুরো রিপোর্ট, Khabar Janosarthe.